আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, যে ভিডিওর মাধ্যমে আমরা বেশ কয়েকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, যেটার নাম হচ্ছে ক্রেন ক্র্যানবেরি চারশো মিলিগ্রাম। এটা হচ্ছে জেনেরিক নেম। এটা ব্র্যান্ডিং নেম হচ্ছে যেমন রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল cranbiotic, ইউরোভেরি এটা স্কয়ার ফার্মাসিউটিক্যাল, cranberry পট এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল। তো আপনারা অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকেন যে ভাই ইউরিনের ইনফেকশন বা ইউরিনের সমস্যা সংক্রান্ত কোনো একটা ঔষধের কথা জানার জন্য। তো যাদের আমাদের মূত্রনালীর সমস্যা রয়েছে, মূত্র মূত্র সংক্রমণ এ জাতীয় যে সমস্যা হয়েছে, পাশাপাশি কিডনিতে পাথর, প্রস্রাব জ্বালা পোড়া, এই সমস্ত যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্ত রোগীদের ক্ষেত্রে ডক্টর সবচেয়ে বেশি লিখে থাকে এই cranbiotic ওষুধটা। এটা বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, যেমন রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল cranbiotic, এটা হচ্ছে এক পাতার দাম দুইশো টাকা। পাশাপাশি স্কয়ার ফার্মাসিউটিক্যাল, এটা তিরিশ পিসের দাম ছয়শো টাকা, দশ পিসের দাম পড়ে দুইশো টাকা দুইশো টাকা। এটা স্কয়ার ফার্মাসিউটিক্যাল। এমনকি ক্রেন বি পট, এটা একটা প্রোডাক্ট আকারে করছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল, এটার দাম প্রায় সেম চারশো বিশ টাকা। সরি, এটা একটু দাম কম আছে অন্য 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 দুইটার তুলনায়, এটার দাম চারশো বিশ টাকা, একটু কম। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যাদের প্রস্রাবের সমস্যা রয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা হয়, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে ঘন ঘন কিছুদিন পর পর প্রস্রাবের জ্বালা পোড়া হয়ে থাকে, মূত্রনালী সংক্রমণ হয়ে থাকে। মূত্রনালী সংক্রমণের কারণে প্রস্রাবের জ্বালা পড়ার পাশাপাশি মূত্রনালীতে ইনফেকশন, বিভিন্ন ধরনের চুলকানো হয়, এমনকি অন্যান্য সমস্যা যাদের হয়ে থাকে, সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য অত্যন্ত কার্যকরী হয়ে থাকে বলে আমরা মনে করি। ডক্টররা সবচেয়ে বেশি লিখে থাকে এটা যাদের মূলত মহিলারা যারা আছে, কয়েকদিন কিছুদিন পর পর যাদের প্রস্রাবের জ্বালা পোড়া হয়, পাশাপাশি মূত্রনালীর সংক্রমণ হয়, বিভিন্ন প্রকারের সংক্রমণ হয়ে থাকে। তো সেক্ষেত্রে ওই সংক্রমণের প্রতিরোধ করার জন্যই মূলত এই ওষুধটি তৈরি করা হয়। হ্যাঁ, পাশাপাশি দীর্ঘদিনই প্রস্রাব সমস্যা থাকার কারণে যাদের কিনা প্রস্রাবের রাস্তায় এমনকি মূত্র মূত্রনালীতে যদি কোনো পাথরের সম্ভাবনা থেকে থাকে অথবা পাথর হয়েছে এরকম হয়, সেক্ষেত্রে এই ওষুধটা অত্যন্ত কার্যকরী। এটা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটি ওষুধ। আপনারা চাইলে ডাক্তারের পরামর্শ নিয়ে এমনকি বাজার থেকে কিনে খেতে পারেন। এগুলা হার্বাল ডিপার্টমেন্টের হয়ে থাকে, হার্বাল প্রোডাক্ট। এটা সাইড ইফেক্ট একবারে নাই বললেই চলে। তো সেক্ষেত্রে আপনারা এটা গ্রহণ করতে পারেন। তো আপনারা যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান, আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। যদিও ব্যস্ত থাকি, ব্যস্ততার ফাঁকে ফাঁকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি সকলে।